एक इंसान की नाते नेता प्रतिपक्ष की नाते और जो पीड़ित परिवार है उसका साथ मुलाकात करूंगा उसका साथ देने के लिए आश्वासन दूंगा कुछ कॉम्पेंसेशन देने के भी मेरा इरादा है मैं 10 बजे से 3 बजे तक तो इजाजत है मैं 10 बजे ही पहुँच जाऊँगा यहाँ से 20 किलोमीटर दूर है जितना टाइम लगेगा उसका बाद मैं बादलकत्ता वापस चला देखा गया कि पार्क सर्कस में चमक लोगों के तरफ से प्रोटेस्ट कर किया जा रहा है वाकफे के खिलाफ फ्लैग भी उठा के देखिए आस्था का प्रतीक में हाथ दिया वो बीजेपी का फ्लैग नहीं था वो जय श्रीराम वाला फ्लैग था वो हिंदू का फ्लैग था पूरा विश्व के हिंदू के आस्था के ऊपर आघात कर दिया कहाँ आघात किया कलकत्ता जहाँ भागुआ लगा के स्वामी विवेकानंद ने एटीन में शिकागो में हमारे हिंदू समाज और देश को बहुत ऊंचा पर ले गया स्वामी जी का बार्थ प्लेस में आगवा झंडा जिस तरीके से ड्राइवर को ऊपर रेडिकल ने प्रेशर करके खुलाया पुलिस का सामने ये बहुत शर्म की बात है हम लोग कार्रवाई कर रहा है वहाँ का हिंदू संगठन ने काल शाम को ही एफ लॉन्च किया है विद वीडियो फुटेज आज चार बजे डीसी सेंट्रल का पास वहाँ एजिटेशन होगा काल हनुमान जयंती है मैं कलकत्ता में रहूंगा काल बहुत जोर से विरोध হনুমান জয়ন্তিকার দিন পুরা প্রদেশে বিরত থ্যাংক ইউান্য উচ্চ আদালতের অনুমতি পেয়েছি যাচ্ছি এবং দশটা থেকে তিনটে বলেছে আমি দশটার সময় ঢুকে যাব আমার ওই যে চারটি জায়গা অনুমোদিত যতক্ষণ সময় লাগে ওদের সঙ্গে মিট করবো পাশে থাকার বার্তা দেব আর কিছু ক্ষতিপূরণ তুলে দেওয়ার ইচ্ছা আছে দাদা কালকে কলকাতার মহলারিতে আমি যেদিন ইনসিডেন্ট ঘটে তারপরের দিন থেকে এখানকার এসপি প্রদীপ যাদবকে তিনবার মিল করেছি আমার অফিস থেকে আমার আছেন প্রদীপ চ্যাটার্জি তিনি তিনবার মিল করেছেন রেসপন্স করেন আমি প্রথম দিন থেকেই নির্যাতিত পীড়িত ক্ষতিগ্রস্তদের পাশে থাকার চেষ্টা করেছি এরা আসতে দেয়নি তাই বাধ্য হয়ে যে পথে গেলে হবে এরপরেও কোর্টে এরা বলছিল যে আমরা ওনাকে পনেরো তারিখের আগে অ্যালাউ করব আমি হাইকোর্টের কাছে খুশি হাইকোর্ট এটা আমাকে এই দেব ওয়ান কালকে হনুমান জয়ন্তীর একটা মিছিল আছে বিকেলে কলকাতায় সেটাও পারমিশন দিয়েছে ওটা হলে যে বিরাশিটা খুলে নেওয়া হলো বিলের নামে যে মিছিল সেখান থেকে কেন্দ্র এটা হিন্দুস্থানের আস্থার উপরে আঘাত সমগ্র বিশ্বের সনাতনীদের উপর আঘাত এটা কোনো ইন্ডিভিজুয়াল আঘাত নয় এর উত্তর সনাতনীরা দেবে ইতিমধ্যে এফআইআর করেছে হিন্দু সংগঠনগুলো আজকে বিকেল চারটের সময় ডিসি সেন্ট্রালের অফিস ওখানকার সমস্ত তালতলা এবং সেন্ট্রাল ক্যালকাটার হিন্দু সংগঠনগুলো তারা ওখানে বিক্ষোভ করছে পুলিশ যদি ব্যবস্থা না নেয় পুলিশের বিরুদ্ধে পুলিশ ইন্যাকশানের জন্য যা আইনগত পদক্ষেপ নেওয়া সেটা আমরা নেব I